আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তানভীর এগ্রোতে সবাইকে welcome. মাশাল্লাহ, নতুন নতুন ঠান্ডা আবহাওয়ার ভিতর আমার কবুতরগুলো এখন পর্যন্ত সুস্থ আছে এবং ওদের সুস্থ রাখার জন্য সর্বোচ্চ যা যা করার দরকার ইনশাল্লাহ সবগুলোই ওদের করা হচ্ছে। কারণ যে অবস্থা বর্তমানে, সারাদিন গরম, সন্ধ্যার পর থেকে ঠান্ডা, আর এই আবহাওয়া চেঞ্জের কারণেই পশু পাখিগুলো সবথেকে বেশি অসুস্থ হয়ে পড়ে, যার কারণে আমাদের একটু বেশি ওদের যত্ন নিতে হবে। আমার পেজে যত মেম্বার আছেন সবার পোষা প্রাণীগুলোর কী অবস্থা, কারোর কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আমার কমেন্ট বক্সে অথবা ইনবক্সে যোগাযোগ করবেন, সর্বোচ্চ চেষ্টা করব ওদের সলিউশন দেওয়ার। সবাই আমার পোষা প্রাণীগুলোর জন্য দোয়া করবেন।